আসছে নতুন সিরিয়াল, জনপ্রিয় অভিনেতার সঙ্গে জুটি বেঁধে ফিরবেন তৃণা সাহা। star জলসাতে আসছে আরও এক নতুন সিরিয়াল। এই সিরিয়ালের হাত ধরে দীর্ঘ সময় পর আবার টেলিভিশনের পর্দায় ফিরবেন তৃণা সাহা। কলের বউ, খোকাবাবু, খড়কুটো থেকে বালিঝড় একাধিক বাংলা সিরিয়ালে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন তৃণা। শোনা যাচ্ছিল আবারও নাকি নতুন ধারাবাহিকের হাত ধরে পর্দায় ফিরবেন তিনি। অবশেষে সেই খবরে সিলমোহর পড়ল। জনপ্রিয় অভিনেতার সঙ্গে জুটি বেঁধে আবারও সিরিয়ালে ফিরলেন তৃণা। এর আগে একাধিক সিরিয়ালে অভিনয় করলেও খড়কুটো সিরিয়ালের গুনগুন হিসেবে তৃণার জনপ্রিয়তা ছিল সবথেকে বেশি। যদিও তার পরের সিরিয়াল বালিঝড় টিআরপির অভাবে মাত্র 2 মাসই বন্ধ হয়ে যায়। তারপর টেলিভিশন থেকে লম্বা ব্রেক নিয়ে নেন তৃণা। অবশেষে জলসার ঘরের মেয়ে আবার ঘরে ফিরতে চলেছেন। নতুন সিরিয়ালে তার নায়ক হবেন ইন্দ্রজিৎ বসু। এই খবরে সিলমোহর পড়ল স্টার জলসার পরিবার অ্যাওয়ার্ডের প্রোমোতে। প্রত্যেক বছরের মতো এবছরেও টেলিভিশনের পর্দায় আসছে star jalsha পরিবার অ্যাওয়ার্ড অনুষ্ঠান। তাতে বর্তমানে যে সিরিয়ালগুলো চলছে সেখানকার নায়ক নায়িকা এবং অন্যান্য অভিনেতারা যেমন থাকবেন, তেমনি আসন্ন সিরিয়ালের তারকারাও উপস্থিত থাকবেন। প্রোমোতে স্টার জলসার সিরিয়ালের সেরা জুটিদের পাশাপাশি নায়কের বাইকে চেপে এন্ট্রি নিতে দেখা গেল তৃণাকেও। নতুন এই সিরিয়ালের নাম অবশ্য জানা যায়নি, তবে সিরিয়ালে তৃণা এবং ইন্দ্রজিতের লুক প্রকাশ পেল এই প্রোমোতে। বহুদিন বাদে আবার তৃণার সিরিয়ালে ফেরার খবর পেয়ে বেশ উচ্ছ্বাসিত তার ভক্তরা। অভিনেত্রী হিসেবে সেরা নায়িকাদের তালিকায় থাকা যোগ্য দাবিদার তিনি। যদিও তার শেষ সিরিয়ালটি বিশেষ চলেনি, কিন্তু ইন্দ্রজিতের সঙ্গে তার জুটি এখন থেকেই দর্শকরা বেশ পছন্দ করছেন। সম্ভবত এই মাসেই তৃণা ও ইন্দ্রজিতের নতুন সিরিয়ালের প্রোমো প্রকাশ পাবে। তাতে সিরিয়ালটি সম্পর্কে আরও কিছু জানা যাবে। আপাতত দর্শকদের নজর রয়েছে স্টার জলসার পরিবার অ্যাওয়ার্ডের উপর। এই প্রোমো দেখে সোশ্যাল মিডিয়াতে নানা মুনির নানা মত পাওয়া যাচ্ছে। নেট নাগরিকদের মধ্যে কেউ star jalsha পরিবার অ্যাওয়ার্ডের থিম নিয়ে প্রশ্ন তুলছেন। বাঙালির 12 মাসে 13 নয় 14 পার্বণ এই থিম রাখা হলেও প্রোমোতে নাকি বাঙালিয়ানা নেই বলেই দাবি করছেন দর্শকরা।
কারণ এখানে শুধু তৃণা এবং অপরাজিতা আঢ্য ছাড়া বাকি সব নায়িকাদের ওয়েস্টার্ন পোশাকে দেখা যাচ্ছে। তৃণা এবং অপরাজিতাই কেবল শাড়ি পরছেন। তাদের দাবি যেন কোনো পার্টিতে ডিজে গান বাজছে আর সবাই তাতে উড়াধুরা নাচছে। আগামী 16ই মার্চ টেলিভিশনের পর্দায় এই অ্যাওয়ার্ড শোয়ের সম্প্রচার হবে।